নমস্কার, BIRENDRA VEDIC EDUCATION চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমাদের অ্যাস্ট্রোলজি ক্লাস চলছে। যারা জ্যোতিষ শিখতে আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে বিষয়ে আমাদের ক্লাসগুলি চলছে এগুলি খুবই গুরুত্বপূর্ণ। ভাব বিচার করার সময় প্রতিটি গ্রহের অবস্থান এবং গ্রহের দৃষ্টি বিশেষভাবে বিচার করতে হয়। এই গ্রহেদের অবস্থান এবং গ্রহেদের দৃষ্টি, এই দুটোকে যদি আমরা সঠিকভাবে বিচার করতে পারি তাহলেই আমরা বুঝতে পারবো একজন জাতকের জীবনে কোন গ্রহ ভালো প্রভাব দিচ্ছে এবং কোন গ্রহ খারাপ প্রভাব দিচ্ছে। ঠিক তেমনই আজকে আমাদের আলোচ্য বিষয় তুলা লগ্নের জাতকের জীবনে রবি কিভাবে প্রভাব ফেলবে। ভাব বিচার করতে হলে আমাদের কিন্তু প্রথমেই লগ্ন থেকে দ্বাদশ ভাবের কাউন্টিং করে নিতে হবে। লগ্ন হলো প্রথম ভাব, তারপর দুই, তারপর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই বারোটি ভাবে রবিকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে আলোচনা করে দেখব যে একজন তুলা লগ্নের জাতকের জীবনে রবি কিভাবে প্রভাব ফেলছে। সর্বপ্রথম আমরা আলোচনা করে নেব লগ্নে যদি রবি থাকে। এই রবি তুলা রাশিতে থাকায় তুলা রাশির অধিপতি গ্রহ হলো শুক্র। শুক্রের সঙ্গে রবির সম্পর্ক যেহেতু খারাপ, সেই জন্য আমরা কি পাবো, এই রবি লগ্নে খারাপ প্রভাব দেবে। কেমন খারাপ প্রভাব দেবে? এই জাতকের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। একজন জাতকের যখন শরীর স্বাস্থ্য ভালো যায় না তখন কিন্তু তার মানসিক অবস্থারও অবনতি ঘটে। সুতরাং এই জাতকের মানসিক দৃঢ়তাও কিন্তু অনেক কম থাকবে, কর্মে ইচ্ছা অনেক কম থাকবে, শরীরের মধ্যে একটা আলস্য ভাব সবসময় কাজে লাগবে এবং এই জাতককে খুব সুন্দর বা সুশ্রী দেখতে হবে না। এই জাতকের মধ্যে একটা সবসময় কুঁড়েমি ভাব আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। আর কি দেখতে পারি, এই রবি যখন সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ মেষ রাশিতে সমসপ্তমে দৃষ্টি দিচ্ছে, তখন কিন্তু এই রবি আবার ভালো প্রভাব দিচ্ছে। কেমন ভালো প্রভাব দিচ্ছে? যে মেষ রাশি রবির উচ্চক্ষেত্র, মেষ রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের সঙ্গে রবির একটা ভালো সম্পর্ক রয়েছে। সে কারণে কি হবে, এই জাতকের কিন্তু বিবাহ ক্ষেত্রটা খুবই ভালো এবং জাতক যদি কোনো ব্যবসা করে সে ব্যবসায় কিন্তু সফল ব্যবসায়ী হয়ে থাকবে। এছাড়া এই জাতক যদি কোনো সমস্যায় পড়ে, দেখা যাবে শ্বশুর বাড়ি থেকে একটা পূর্ণ সহযোগিতা লাভ করবে। এরপর আমরা আসব রবি যদি লগ্নে না থেকে রবি যদি ধনভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে থাকে, রবি যদি বৃশ্চিক রাশিতে থাকে তাহলে কি হবে, বৃশ্চিক রাশি মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের সঙ্গে রবির সম্পর্ক ভালো আছে, সে কারণে কি হবে, এই জাতকের ধন সম্পদ থাকবে, এই জাতক মোটামুটি ধনী হবে, জাতকের পকেটে সবসময় পয়সা থাকবে। কিন্তু এই রবি যখন সপ্তম দৃষ্টিতে বৃষ রাশিকে দেখবে, বৃষ রাশির অধিপতি শুক্র, শুক্রের সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, অর্থাৎ এই জাতকের আয়ু কিন্তু অনেকটা কম হবে। এরপর আমরা রবিকে ধনু রাশিতে বসিয়ে দেখি। ধনু রাশি বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির সঙ্গে রবির একটা মিত্রতার সম্পর্ক, সুতরাং এই তৃতীয় ভাবে কিন্তু রবি অনেক ভালো ফল দেবে। আর এই তৃতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? জাতকের ভাই বোন, অর্থাৎ এই জাতকের ভাই বোনের সঙ্গে জাতকের খুব ভালো সম্পর্ক থাকবে, ভাই বোনের সহযোগিতায় জাতক কিন্তু অনেক উচ্চ পদ লাভ করতে পারে। আবার এই রবি যখন সপ্তম দৃষ্টিতে নবম ঘরকে দেখবে, নবম ঘরের অধিপতি গ্রহ হলো বুধ। এই বুধের সঙ্গে যেহেতু রবির একটা ভালো সম্পর্ক রয়েছে এবং আমরা নবম ঘর থেকে একজন জাতকের ধর্ম এবং ভাগ্য এই দুটো বিষয়কে দেখি, সুতরাং আমরা এখানে দেখতে পাবো এই রবির প্রভাবে এই জাতক ধার্মিক হবে এবং এই জাতকের মধ্যে ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস, ঈশ্বরের প্রতি একটা ভক্তি থাকবে এবং নিজের ধর্মের প্রতি একটা শ্রদ্ধা থাকবে। যেহেতু এই জাতক ধর্মীয় মনোভাবাপন্ন, সুতরাং ভাগ্য কিন্তু এই জাতকের খুব সহায় হবে এবং এই জাতক এক চান্সে সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবে। এরপর আমরা দেখব রবি যদি ধনু রাশিতে না থেকে মকর রাশিতে থাকে তাহলে কি হবে? মকর রাশির অধিপতি শনি, শনির সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, সুতরাং এই রবি কিন্তু এই চতুর্থ ভাবকে নষ্ট করছে। চতুর্থ ভাবকে নষ্ট করছে মানে কি? এই চতুর্থ ভাব থেকে আমরা যেটা বিচার করি মায়ের সঙ্গে সম্পর্ক, অর্থাৎ এই জাতকের মায়ের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হবে এবং পাশাপাশি এই জাতকের ভূমি বা জায়গা জমি সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে, গৃহ সংক্রান্ত একটা টেনশন বা মানসিক চাপ থাকতে পারে। এবং এই পাশাপাশি আমরা দেখব যে এই রবি যখন সপ্তম ঘরে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ কর্কট রাশিতে দৃষ্টি দিচ্ছে, কর্কট রাশির অধিপতি চন্দ্র, চন্দ্রের সঙ্গে রবির ভালো সম্পর্ক, সুতরাং এই জাতক কিন্তু কর্মক্ষেত্রে একটা সফলতা অর্জন করবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট সম্মানের সঙ্গে কাজ করবে। কিন্তু এই কাজকর্ম করলেও জাতক কিন্তু ধন সঞ্চয় বেশি করতে পারবে না, কারণ এই জাতকের চতুর্থ ঘর কিন্তু শনির ঘর এবং এই চতুর্থ ঘরের কারণে জাতকের অন্যান্য ব্যক্তিদের সঙ্গে রিলেশনটা কিছুটা কম থাকবে এবং বিভিন্ন ঝামেলার মধ্যে এই জাতককে পড়তে হবে। এরপর আমরা দেখব রবি যদি কুম্ভ রাশিতে থাকে, কুম্ভ রাশির অধিপতি শনি, শনি গ্রহের সঙ্গে রবির একটা শত্রুতার সম্পর্ক, আর এই কুম্ভ রাশি তুলা লগ্নের জাতকের পঞ্চম গৃহ, পঞ্চম গৃহ থেকে আমরা সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সন্তান বিচার করি, যেখানে দেখা যাবে এই জাতকের কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধির কিছুটা অভাব থাকবে এবং সন্তান বিষয়েও একটা অসন্তোষ এই জাতকের মধ্যে থাকবে। পাশাপাশি আমরা কি দেখব, এই রবির সপ্তম দৃষ্টি একাদশে অর্থাৎ স্বক্ষেত্রে থাকায় এই জাতকের কিন্তু আয় ইনকাম অনেক খুব ভালো হবে। এই জাতক সম্মানের সঙ্গে কিন্তু অনেক অর্থ উপার্জন করবে, কিন্তু সেই অর্থ দ্বারা তার সুখ শান্তি ততটা কিন্তু আসবে না। এরপর আমরা দেখব রবি যদি কুম্ভ রাশিতে না থেকে মীন রাশিতে থাকে, মীন রাশিতে রবি থাকলে কি হবে? মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক এবং এই মীন রাশি তুলা লগ্নের জাতকের ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর থেকে আমরা শত্রু বিচার করি, রোগ বিচার করি, যেখানে কি দেখা যাবে যে এই জাতকের শত্রু কিন্তু খুব বেশি থাকবে না, কারণ রবি মীন রাশিতে ভালো প্রভাব দেবে। সে কারণে এই জাতকের রোগ অসুখ বিসুখও কিন্তু অনেকটা কম হতে পারে। এবং পাশাপাশি যেটা দেখা যাচ্ছে এই রবির সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়ায় অর্থাৎ কন্যা রাশিতে পড়ায়, সেখানে কি হচ্ছে এই রবির কারণে জাতকের ব্যয় বৃদ্ধি হবে, কিন্তু ব্যয় বৃদ্ধি হলেও আয় ভাবের সঙ্গে একটা সম্বন্ধ তৈরি করে জাতকের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স তৈরি করার ক্ষমতা থাকবে, অর্থাৎ আয় ব্যয়ের মধ্যে একটা সমতা জাতকের মধ্যে বিরাজ করবে। এরপর আমরা দেখে নেব রবি যদি মীন রাশিতে না থেকে মেষ রাশিতে থাকে, রবি যদি মেষ রাশিতে থাকে তাহলে কি হবে? মেষ রাশি হচ্ছে তুলা লগ্নের জাতকের সপ্তম ঘর এবং মেষ রাশিতে রবি উচ্চস্থ থাকে, সে কারণে মেষ রাশিতে রবি কিন্তু খুব ভালো প্রভাব দেবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু যেটা দেখা যাবে জাতকের স্ত্রী সরকারি কর্মরত হতে পারে, জাতকের বিবাহ ক্ষেত্র অনেক ভালো হতে পারে, জাতক শ্বশুরবাড়ি থেকে অনেক বিষয় সম্পত্তি লাভ করতে পারে। এই মেষ রাশির সপ্তম দৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে তুলা রাশিতে, এবং যেহেতু তুলা জাতকের লগ্ন, সুতরাং আমরা দেখব এই রবির প্রভাবে জাতকের হয়তো শ্বশুর বাড়ি ভালো হতে পারে, শ্বশুর বাড়ির সঙ্গে রিলেশন ভালো থাকতে পারে, কিন্তু জাতকের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না, জাতক কিন্তু নানানভাবে পীড়িত হতে পারে। এরপর আমরা দেখব রবি যদি বৃষ রাশিতে থাকে, রবি যদি বৃষ রাশিতে থাকে তাহলে কি হবে? বৃষ রাশি কিন্তু শুক্রের ক্ষেত্র, শুক্রের সঙ্গে রবির সম্পর্ক খুব একটা ভালো নয়, অর্থাৎ শত্রুতার সম্পর্ক। যেহেতু শত্রুতার সম্পর্ক, সুতরাং এই বৃষ রাশিতে রবি কিন্তু জাতকের আয়ু ভাবটাকে অনেকটা কমিয়ে দেয় এবং পাশাপাশি কি হবে, জাতকের পৈতৃক সম্পত্তি বিষয়ে কিছু সমস্যা তৈরি করতে পারে। আর কি করবে, এই রবি যখন সপ্তম দৃষ্টিতে ধনস্থানকে দেখবে তখন কিন্তু যেটা দেখা যাচ্ছে যে জাতক পৈতৃক সম্পত্তি বিষয়ে সমস্যায় পড়লেও জাতক কিন্তু পৈতৃক সম্পত্তি অনেকটাই পাবে, কারণ ধনস্থানে রবি কিন্তু ভালো প্রভাব দেবে, কারণ ধনস্থান হলো বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের সঙ্গে রবির কিন্তু মিত্রতার সম্পর্ক। সুতরাং এই রবির সপ্তম দৃষ্টি জাতকের জীবনে ধন সম্পত্তির অভাবটা কিন্তু অনেকটাই মিটিয়ে দেবে। এরপর আমরা আসব রবি যদি মিথুন রাশিতে থাকে। মিথুন রাশির অধিপতি হলো বুধ। বুধের সঙ্গে রবির একটা খুব ভালো সম্পর্ক, যে ভালো সম্পর্কের কারণে এই ধর্মভাবকে রবি খুব ভালোভাবে প্রভাবিত করবে। অর্থাৎ জাতক ধার্মিক হবে, ঈশ্বরের প্রতি জাতকের ভক্তি থাকবে, ব্রাহ্মণের প্রতি জাতকের শ্রদ্ধা থাকবে এবং জাতক স্বধর্মের প্রতি একটা বিশেষ আস্থা থাকবে। পাশাপাশি কি হবে, জাতকের ভাগ্য ধীরে ধীরে ক্রম উন্নতির দিকে এগিয়ে যাবে এবং জাতক কি হবে, প্রত্যেকটা কর্মে এক চান্সে সফলতা অর্জন করবে। এরপর কি দেখব, রবির সমসপ্তম দৃষ্টি ধনু রাশিতে পড়ায় সেখানে কি হবে, জাতকের যেমন ভাগ্য ভালো, আয় উন্নতি ভালো, পাশাপাশি এই ধনু রাশি হচ্ছে তুলা লগ্নের জাতকের তৃতীয় ভাব, অর্থাৎ ভাই বোনের সঙ্গে জাতকের একটা খুব সুন্দর সম্পর্ক থাকবে, অর্থাৎ একটা সুন্দর পরিবারের কর্তৃত্ব এই জাতক করবে। এরপর আমরা দেখব রবি যদি কর্কট রাশিতে থাকে। রবি যদি কর্কট রাশিতে থাকে সেখানে কি হবে, রবির সঙ্গে চন্দ্রের মিত্রতার সম্পর্ক, সুতরাং কি হবে, এই দশম ভাবে রবি কিন্তু জাতকের জীবনে খুব ভালো প্রভাব দেবে। এই রবির প্রভাবে জাতক সম্মানীয় কর্মের সঙ্গে যুক্ত থাকবে এবং সরকারি চাকরি পেলেও পেতে পারে। পাশাপাশি কি হবে, এই রবি জাতকের কর্মক্ষেত্রকে সুগম করে দেবে, অর্থাৎ ক্রমশ জাতকের পদোন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি কি হবে, এই রবির সপ্তম দৃষ্টি কিন্তু মকর রাশিতে পড়ায় সেখানে কি হবে, জাতকের মধ্যে অনেকটা স্বার্থপরতা থেকে যাবে, কারণ এই সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, শনির ক্ষেত্রে পড়ছে। শনির সঙ্গে রবির একটা শত্রুতার সম্পর্ক এবং চতুর্থ ভাব থেকে আমরা অনেক ক্ষেত্রে বন্ধু বান্ধবের একটা রিলেশন বুঝি, যে ক্ষেত্রে দেখা যাবে জাতক কিন্তু কিছুটা হলেও স্বার্থপরতার ভাব দেখাবে। এরপর আমরা দেখব রবি যদি সিংহ রাশিতে থাকে। রবি যদি সিংহ রাশিতে থাকে সেখানে কি হবে, সিংহ রাশি রবির স্বক্ষেত্র, সুতরাং এইখানেও রবি যথেষ্ট ভালো পরিমাণ ফল দেবে। এবং সিংহ রাশি কি হচ্ছে, তুলা লগ্নের জাতকের একাদশ ভাব, অর্থাৎ জাতকের জীবনে বহুমুখী আমদানি হবে, অর্থাৎ জাতক একাধিক পথে অর্থ উপার্জন করবে এবং জীবনে সফলতা পাবে। পাশাপাশি কি হবে, রবির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, পঞ্চম ভাবে। পঞ্চম ভাব কিন্তু সুখ শান্তির ভাব, সেই পঞ্চম ঘরের অধিপতি গ্রহ হলো শনি। শনির সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, যেহেতু শনির সঙ্গে রবির শত্রুতার সম্পর্ক, সুতরাং বুঝতে হবে জাতকের জীবনে বহুমুখী রোজগার থাকবে, জাতক প্রচুর অর্থ উপার্জন করবে, কিন্তু অর্থ উপার্জন করলেও জীবনে সুখ শান্তির অনেক ঘাটতি থেকে যাবে। পাশাপাশি সন্তান বিষয়ে কিন্তু জাতকের মধ্যে অসন্তোষ থেকে যাবে। এরপর আমরা দেখব রবি যদি সিংহ রাশিতে না থেকে রবি যদি কন্যা রাশিতে থাকে। রবি যদি কন্যা রাশিতে থাকে তাহলে কি দেখব, কন্যা রাশি হচ্ছে বুধের ক্ষেত্র, বুধের সঙ্গে রবির একটা ভালো সম্পর্ক, সুতরাং এই রবি কন্যা রাশিতে ভালো প্রভাব দেবে। কিন্তু কি দেখা যাচ্ছে, এই কন্যা রাশি হলো তুলা লগ্নের জাতকের দ্বাদশ ক্ষেত্র, সুতরাং জাতকের ব্যয় বৃদ্ধি ঘটাবে, কিন্তু ব্যয়ের সঙ্গে আয়ের একটা সুসম্পর্ক থাকবে। অর্থাৎ জাতকের জীবনে আয় যেমন হবে ব্যয় তেমন হবে, সুতরাং আয় ব্যয়ের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স থাকবে, যে ব্যালেন্সের মাধ্যমে জাতকের জীবন কিন্তু সুষ্ঠু এবং শান্তিপূর্ণ জীবন লাভ হবে। এবং এই রবির সপ্তম দৃষ্টি মীন রাশিতে অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে পড়ায়, সেখানে দেখা যাবে কিন্তু জাতকের শত্রু সংখ্যা অনেক কম থাকবে এবং জাতকের রোগ ভোগ অনেক কম থাকবে। অর্থাৎ এক কথায় বলা যায় জাতকের জীবনের একটা সুন্দর ব্যালেন্স আমরা দেখতে পাবো এই কন্যা রাশিতে রবির অবস্থানের কারণে। এভাবে আমরা প্রত্যেকটা লগ্নের জাতকের ক্ষেত্রে রবি কিভাবে প্রভাব ফেলবে তা আমরা এই ধারাবাহিক ক্লাসের মাধ্যমে শিখে নেব এবং পরবর্তী ক্লাসে আমরা আসব প্রত্যেকটা জাতকের জীবনে শনি কিভাবে প্রভাব ফেলছে। আমরা প্রায় আতঙ্কিত হই যে আমার বোধহয় শনির দশা কাটছে না, আমি বোধহয় শনির কবলে পড়ে গেছি, শনির দৃষ্টিতে পড়ে গেছি, তাই আমার জীবন জর্জরিত হচ্ছে। কিন্তু বলে রাখি, শনি সবার জীবনে খারাপ প্রভাব দেয় না। শনি কিন্তু অনেক মানুষকে রাজা করে দেয়। অর্থাৎ শনির প্রভাবে বহু মানুষ আছে যারা কোটিপতি হতে পেরেছেন। অর্থাৎ আমরা সেটাকে ক্যালকুলেশন করব যে কোন জাতকরা শনির প্রভাবে ভালোর ফল পাচ্ছেন, কোন জাতকরা শনির কুদৃষ্টিতে খারাপ ফল পাচ্ছেন। আমরা কিন্তু এই ক্লাস ধারাবাহিকভাবে চালিয়ে যাব। এই ধারাবাহিক ক্লাস থেকে আমরা আশা করব যে আপনারা অনেকেই উপকৃত হবেন। যদি এই আলোচনা আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা এই ক্লাস ধারাবাহিকভাবে চালিয়ে যেতে পারি। সকলকেই ধন্যবাদ জানিয়ে আমার এই প্রোগ্রাম এখানেই শেষ করছি। নমস্কার।